হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর হাসান, Tanvir Vlog থেকে বলছি। আজকে আপনাদের মাঝে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি হচ্ছে বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী ও ধর্মীয় গুরুত্বপূর্ণ স্থান। স্থানটা হচ্ছে খান জাহান আলী মাজার। তো আজকে এখানে আমরা সবাই ঘুরতে আসছি। তো এখানে কি কি আছে বা এই মাজারটাতে আশেপাশে এবং কি ভিতরে কি কি আছে না আছে সব কিছু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এই খান জাহান আলী মাজারটা হচ্ছে বাগেরহাট জেলায় খুলনা বিভাগে অবস্থিত। তো এখানে উনি একজন বড় বিখ্যাত সুফি সাধক বা মুসলিম শাসক ছিলেন। তিনি ইসলামের উন্নয়নের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তো তাকে কেন্দ্র করে এই মাজারটা বা মসজিদটা তৈরি করা হয়। তো এই মাজারে প্রবেশ করার ক্ষেত্রে এই যে বিশাল বড় গেট দিয়ে আমরা ভিতরের দিকে প্রবেশ করলাম। তো প্রবেশ করার পর পরই এই যে দুই পাশেই দেখা যাইতেছে ছোট ছোট ধর্মাবলম্বী বা মসজিদ তৈরি করছে। তো এক পাশে ওনার মাজারটা রয়েছে, যেটা আসলে বা কবরটা রয়েছে ওইটা সম্পূর্ণ হচ্ছে পাথর দিয়ে তৈরি এবং ঠিক তার এই যে দেখতেছেন ঘরটা, এটার ভিতরেই ওনার মাজার বা কবরটা রয়েছে। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে বাহির থেকে আপনারা চাইলে বিভিন্ন ধরনের মোমবাতি বা আগরবাতি কিনে তারপর ভিতরে প্রবেশ করতে পারবেন। আপনি যদি না চান তা তাতেও কোনো সমস্যা নেই, আপনি এমনিতে নর্মালি ভিতরে ঢুকতে পারবেন। তো এই যে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে আসলে ভিতরে দুইটা থেকে তিনটা গেটের মতো পার হয়ে তারপর যাইতে হয়। এই যে দেখতেছেন, এটা এখানেই ওনাকে মৃত্যুর পরে শায়িত করা হয়েছে। এটি হচ্ছে খান জাহান আলীর কবর। তো এটা চারপাশ দিয়ে আসলে ঘেরা রয়েছে। তো এটা আসলে চারপাশ দিয়ে, তো এটার চারো সাইড দিয়ে আসলে নিরাপত্তার জন্য খুব শক্তভাবে প্রাচীর তৈরি করা হয়েছে, এই যে এখানে দেখতেছেন। এবং কি ভিতরে সবাই আসলে খুব, তো আমরা কবর দেখে তারপরে এখান থেকে বের হয়ে আসলাম। বের হয়ে ঠিক এই যে আবার যে পথ দিয়ে ঢুকেছি ঠিক ওই ওই পথে ঢুকে গেলাম। তো এই যে আমি আপনাদের বাইরে থেকে দেখানোর চেষ্টা করতেছি, যেখানে আসলে বিভিন্ন ধরনের নির্দেশনাবলী লেখা ছিল। কারণ এখানে দেখলাম যে আসলে পুলিশের নিরাপত্তাও আছে, কারণ যেহেতু অনেক পরিমাণে মানুষজন এখানে আসে, তো এখানে নিরাপত্তাটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। তার ঠিক অপোজিট সাইডে বিশাল আকৃতি একটা দিঘি রয়েছে। এই দিঘিতে আসলে দুইটা কুমির কুমির ছিল, যেটা এখন বর্তমানে মারা গেছে। কালা পাহাড় এবং সাদা পাহাড় নামে ওনাদের বেশি পরিচিত ছিল এই নামটা। তো আপনারা হয়তো বা এর আগে এর নামটা শুনেছেন। তো মানুষের মুখে শোনা যায় যে মানে যারা সত্যিকার অর্থে তাদের ডাকে, তারা নাকি আগে নাকি তারা এই সামনে এসে খাবার খাইতো, বা তাদের ডাকলে অবশ্যই তারা সামনে আইসা দেখা দিত। তো এই কুমিরগুলো আসলে অনেক পুরাতন বা অনেক আদিম যুগের ছিল। তারা তাদের দেহটাও অনেক বিশাল প্রশস্তের ছিল, যাতে করে আসলে এটা নিয়ে খুবই মানুষের মনে বা মানুষের ইয়াতে অনেক পরিমাণে দ্বিধাদ্বন্দ্ব ছিল। তার কবরের ঠিক হাতের বাম পাশেই একটা বড় আকৃতির মসজিদ ছিল, যেখানে আসলে মানুষ নামাজ আদায় করে।
এখানে প্রতি বছরই বাৎসরিক মেলা অনুষ্ঠিত হয়। তো এখানে মেলাকে কেন্দ্র করে হাজার হাজার ভক্ত এখানে সমর্পিত হয়। তো আসলে এটার ভিতরে এই জন্যই এত বড় একটা স্পেস রাখা হয়েছে। তো আমরা যখন গিয়েছিলাম তার মেলার কিছুদিন আগেই গিয়েছিলাম, যাতে করে এই যে দেখতেছিলাম যে মেলার জন্য মোটামুটি তারা ভালো ভালো প্রস্তুতি নিতেছিল এবং কি বাহির থেকে এই যে দেখানোর চেষ্টা করতেছি যে তার মাজারটা কত বড় বিশাল আকৃতিতে তৈরি করা হয়েছে। আর এখানে অনেক অনেক মানুষ আসে প্রতিনিয়তই, আমরাও ঠিক তেমনভাবেই ঘুরতে গিয়েছিলাম। তো আসলে বাগেরহাট গেলে আসলে ষাট গম্বুজ মসজিদ আর এই যে এই নিদর্শনটা আসলে না দেখলে আসলে নয়, এখানে আসলে খুব পরিচিত এই লোকেশনটা। তো এইটা দেখার জন্য আমরা ওইখানে গিয়েছিলাম। তো আমাদের মোটামুটি দেখা শেষ হয়ে যায়। তো আমরা এই যে আবার বাইরের দিকে চলে আসি। তো এখন